আর কি গো, তুমি বসে বসে বিস্কুট খাচ্ছ?
কি করবো, বিস্কুট তো খেতে হবে না?
বিস্কুট খেতে হবে?
হ্যাঁ, আমি তো বিস্কুট ভালোবাসি।
তোমার মেয়েরা তো চারদিকে ঝগড়া করে বেড়াও খুব।
তাই?
হ্যাঁ।
না, আমি ঝগড়া করি না, আমি বসে বসে বিস্কুট খাই।
ঝগড়া করো না তো?
না।
ঠিক আছে, আমি তাহলে একটা ধাঁধা জিজ্ঞেস করছি।
আবার ধাঁধা নিয়ে এসছো?
হ্যাঁ।
বলো, কি দিবা?
যদি বলতে পারো 3000 টাকা দেবো, 3000 টাকা। দেখো, 3000 টাকা।
3000?
হ্যাঁ, বলতে পারো 3000 টাকা দেবো। দেখো, 3000 টাকা।
বাপরে বাপ। আচ্ছা বলো বলো, কোশ্চেন বলো তাড়াতাড়ি।
কোশ্চেনটা হচ্ছে, তোমার তো চারদিকে ঝগড়া করে বেরো।
হ্যাঁ।
তা ঝগড়া শেষে কি হয় বলো দেখি।
হ্যাঁ।
বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টস করে ফটো বলে দাও কি হবে উত্তরটা। ঝগড়ার শেষে কি হয় বলো।
মেয়েরা ঝগড়া করে।
সব জায়গায় তো দেখি মেয়েরা ঝগড়া বাঁধায়,
ছেলেরা ঝগড়া বাঁধায় না? না
না, ছেলেরা ঝগড়া বাঁধায় না, ছেলেরা ঝগড়া থামায় বরঞ্চ।
তাই?
হ্যাঁ, তাই ঝগড়া শেষে কি হয় বলো দেখি।
ঝগড়া শেষে কি হয়?
হ্যাঁ বলো। বন্ধুরা, তোমরা কিন্তু ফটাফট কমেন্ট সেকশনে লিখে দাও কি হবে উত্তরটা।
মেয়েরা ঝগড়া করে, শেষে কি হয়?
হ্যাঁ বলো।
কেউ এসে থামায় ঝগড়াটাকে।
এটা হয়নি বন্ধুরা, এটা হয়নি, এটা হয়নি।
হয়নি?
বলো। 3000 টাকা দেখো, 3000 টাকা কিন্তু।
3000?
হ্যাঁ।
ও, পাচ্ছি না কেন?
তোমরা ঝগড়াই করতে পারো, একটা কোশ্চেনের উত্তর দিতে পারবে না। ঝগড়া করো অথচ ঝগড়া শেষে কি হয় সেটা বলতেই পারছো না। মানে তোমাদের যে ঝগড়া করার মেন্টালিটিটা কি, এটাই হলো তার প্রমাণ।
আচ্ছা, এটা হবে কিনা আমি জানি না।
হ্যাঁ বলো দেখি।
রা হবে, রা, ঝগড়া, রা দশিনা রা আকার, রা হবে।
হ্যাঁ,
হ্যাঁ
একদম ঠিক বলেছো। তোমার জন্য জোরে হাততালি হয়ে যায় বন্ধুরা।
দাদা দাদা, বিস্কুট রাখি আগে। ওরে বাপরে
একদম তাই, এটা বলে দেবে আমি ভাবতেই পারিনি। 1 2 3 4 5 6।
বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের জন্য পেলাম আমি।
ও সত্যি তুমি এটা বলে দিতে পারবে আমি ভাবতেই পারিনি।
বাবা, অনেক ভেবে চিন্তা করে বললাম।
ঝগড়া শেষে রা হয়, এক ঝ গ রা, রা, একদম ঠিক বলেছে।
রা, হ্যাঁ।
তো কেমন লাগলো ওর টাকাটা পেয়ে?
বাবা, টাকা পেলে তো সবাই খুশি হবে না বলো?
তুমি যে এত, আমি বেশি টাকা ধরেছিলাম এই কারণে, আমি জানি তুমি বলতে পারবে না, দিতে হবে না, এর জন্য আর কি।
আমি তো খুব খুশি হয়েছি। দেখেছো,
সত্যি বন্ধুরা, আমি ভেবেছিলাম আন্টি পারবে না, এর জন্য আমি বেশি টাকা ধরেছিলাম।
কি ভাবো? কি ভাবো, মাথা মোটা?
না না না, মাথা মোটা না, মাথা সরু আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
আর এত বেশি টাকা ধরবো না, কম কম টাকা ধরবো, ঠিক আছে বন্ধু? আমার পুরো পকেটটা খালি হয়ে গেল, কি অবস্থা বুঝতেই পারলে তো। ঠিক আছে, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share, Follow করে দিও।
comment share.
আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
ততক্ষণ টাটা।